আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property চ্যাট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসি দোসাইদ আশুলিয়ার ভিতরে। এটি সাভার উপজেলার আশুলিয়া থানার দোসাইদ যে বাজার, সেই দোসাইদ বাজার থেকে একটু ভিতরে এখানে নিরালা হাউজিং নামে একটি হাউজিং প্রজেক্ট আছে, তারই ভিতরে আজকে একটি 15 শতাংশ জমি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। মালিকের বিশেষ টাকার প্রয়োজন, কম দামের ভিতরে বিক্রি করতে চাচ্ছে খুব দ্রুত। যারা নগদ মূল্যে একটু ভালো জমি নিতে চান, বড় জমি, আজকে তাদের জন্য আমার এই জমির ভিডিওটি। দেখতে পাচ্ছেন এই রাস্তাটি চলে আসলো সরাসরি আশুলিয়া বাজার থেকে, সরাসরি এই দিক থেকে গিয়ে বেলমা হয়ে আনারকলি হয়ে ঢাকা আরিচা মহাসড়ক, সেই সড়ক ওঠা যায়। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি দোসাইদ বাজার চলে গেল। যারা ঢাকার খুব কাছাকাছি, উত্তরা এবং মিরপুরের খুব কাছাকাছি জমির সন্ধান করতেছেন, আজকে তাদের জন্য আমার এই জমির ভিডিওটি। আপনারা আসবেন, সরাসরি দেখবেন, দেখে জমিটা আপনারা ক্রয় করতে পারবেন। মালিকের বিশেষ টাকার প্রয়োজন, যার কারণে খুব দ্রুত বিক্রি করতে চাচ্ছে। দেখতে পাচ্ছেন হচ্ছে দোসাইদ আরাগাঁও মোড়। এই আরাগাঁও মোড় থেকে সামান্য একটু ভিতরে হেঁটে গেলে সর্বোচ্চ 2-3 মিনিটের দূরত্বেই মেইন রোডের সাথেই আজকে সেই জমিটির সন্ধান। আপনারা সঙ্গে থাকুন, আমি জমিতে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন মেইন রোডটি, আর এই এলাকায় প্রচুর মিল ফ্যাক্টরি, প্রচুর মানুষের বসবাস। এখানে ঘর ভাড়ারও প্রচুর চাহিদা। যারা জায়গাটি কিনতে চান ঘর করে ভাড়া দিলেও ভাড়া পাবেন। দেখতে পাচ্ছেন যারা উত্তরার কাছাকাছি জমি খুঁজতেছেন তাদের জন্য আজকে আমার এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু রোড, মেইন রোড, যেই রাস্তা দিয়ে প্রতিনিয়ত বড় বড় গাড়ি চলাচল করে। এই রাস্তাটি চলে আসলো সেই দু সাইড থেকে, এবং ডানের যে রাস্তাটি এটি বেলমা হয়ে আনারকলি হয়ে সিএনবি চলে যাওয়া যায়, অথবা কাঠগড়া বাজার হয়ে 20 মাইল হয়ে ঢাকা আরিচা মহাসড়ক ওঠা যায়। দেশ এবং প্রবাস থেকে অনেক বা আমার কাছে এই এলাকার জমির সন্ধান চান। আজকে যে জমিটি মালিকের টাকার বিশেষ প্রয়োজন, ঈদের আগে উনি এককালীন বিক্রি করতে চাচ্ছে, যার কারণে উনি খুব দ্রুত বিক্রি করবে বিধায় দামটা একটু কমাই দিয়েছে। আপনারা হয়তো এই রাস্তার ভিডিও বা এই জমির আশেপাশের তথ্য আপনারা অনেকে চিনেন। আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম। এই যে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটিও আমাদের মাধ্যমে বিক্রি হয়েছে। যাই হোক, এরকম অজস্র বাড়ি জায়গা আমাদের মাধ্যমে বিক্রি হইতেছে। যারা কিনতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন।
এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে এই যে একটি রাস্তা চলে গেছে, 20 ফিটের একটি রাস্তা, একেবারে কার্পেটিং রাস্তা থেকে এই 20 ফিট রাস্তার সাথেই মাত্র দুইটি প্লট পরেই আজকে 15 শতাংশ জমি, তারই সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে চলে আসছি এলাকাতে। সঙ্গে থাকুন, আমি জমিটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এই যে মেন রোডটা দেখতে পাচ্ছেন, মেন রোড থেকে যে রাস্তাটি নেমে আসলো এটি হচ্ছে 20 ফিটের রাস্তা। পাশে বিদ্যুতের লাইন এবং সমস্ত কিছু আছে। যারা জমিগুলো কিনে রাখছে তারা দেয়াল করে করে রাখছে। আর এই মুহূর্তে বাড়িঘরের কাজ যারা করতেছে তারা করে থাকতেছে অনেকে। আর এই মুহূর্তে আপনারা কিনে রেখে দিতে পারবেন, ইচ্ছে করলে থাকতে পারবেন। একেবারে কম দামের ভিতরে, মালিকের টাকার বিশেষ প্রয়োজন, যার কারণে উনি এখন দ্রুত ঈদের আগে বিক্রি করতে চাচ্ছে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর দেয়াল করে করে রেখে দিছে। আমরা চলে আসছি একেবারে জায়গাটির কাছেই। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে ডান পাশে যে দেয়ালটি, এটি হচ্ছে আজকের সেই জমি। একেবারে সুন্দর চমৎকার একটি প্লট, সাথেই মেন রোড দেখতে পাচ্ছেন, এই যে মেন রোড, পাশেই ফ্যাক্টরি আছে, ঘর বানানোর চাহিদা। যারা কিনে রাখতে চান ভবিষ্যতের জন্য বা এই মুহূর্তে কিনে থাকতে চান তারাও নিতে পারবেন। সরকারি যে রাস্তা, রাস্তা থেকে যে 20 ফিটের রাস্তাটি নেমে আসলো, আমি সব কিছু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা খুব খেয়াল করে দেখবেন। ডানে বামে যে জমিগুলো আছে সমস্ত জমিগুলো একেবারে দেয়াল করা। এগুলো বেশিরভাগই প্রবাসী ভাইয়েরা কিংবা ঢাকার যারা মালিক তারা এই জমিগুলো কিনে কিনে রেখে দিছে। দেখতে পাচ্ছেন একেবারে 20 ফিট রাস্তার সাথেই হচ্ছে আজকে সেই জমিটি। দেখাইলে অনেক কিছু দেখাইতে পারবে। এই রাস্তাটি বামে চলে গেছে এবং ডানে যে মেইন রোডের সাথে উঠে গেছে। এবং এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি সোজা একটু সামনেই হচ্ছে সেই মেইন রোড। মালিকের টাকার খুব দরকার, যার কারণে বাজার মূল্য অনুপাতে উনি 1 লক্ষ টাকা করে কম নিতেছে দাম। এই জমিগুলো 8 লাখ 8.5 লাখ টাকা করে এখানে শতাংশ বিক্রি হচ্ছে। এই মুহূর্তে মালিকের বিশেষ টাকার প্রয়োজন, ঈদের আগে উনি জমিটি এককালীন রেজিস্ট্রি করতে চাচ্ছে। উনি দাম চাচ্ছে 7.5 লক্ষ টাকা। তারপরও এখানে আলোচনার সুযোগ আছে। ওনার দাম 7.5 লক্ষ টাকা। যারা এককালীন মূল্যে জমিটি রেজিস্ট্রি করতে চান তারাই যোগাযোগ করবেন। আর বায়না নিলে উনি একটা কমাবে না, যেহেতু ওনার টাকার খুব দরকার। উনি বলছে 7.5 লক্ষ করে আমি দাম চাচ্ছি, আলোচনায় হালকা কিছু আমি সম্মান করবো ওনাদেরকে।
যারা একত্রে রেজিস্ট্রি করতে পারবেন বা নিতে পারবেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। জমিটি হচ্ছে 15 শতাংশ। তো যাই হোক, অনেক কথাই বললাম। জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার আশুলিয়া ইউনিয়ন পরিষদের দোসাইদ যে বাজার, দোসাইদ বাজারের পরে নিরালা যে হাউজিং, নিরালা হাউজিংয়ের ভিতরে একেবারে 20 ফিটের যে রাস্তা, রাস্তা বাদেই জমিটির মুখ আছে 90 ফিটের মতো মুখ বা 100 ফিটের মতো মুখ আছে রাস্তার সাথে, আর পাশে হচ্ছে 70 ফিটের মতো। জমিটি 15 শতাংশ, মালিক এখন দুইজন, তাদের আর্থিক অসঙ্গতির কারণে তারা বিক্রি করবে এবং খুব দ্রুত নগদ মূল্যে, এককালীন মূল্যে বিক্রির চেষ্টা করতেছে, তাদের টাকার খুব দরকার। যারা কম দামের ভিতরে একটু বড় জমি খুঁজতেছিলেন, যদিও কম দাম বলতেছি কারণ এখানে তো জমির দাম বেশি, তারপরে মালিকের টাকার দরকারে এখন উনি এককালীন বিক্রি করতে চাচ্ছে বিধে একটু কমে বিক্রি করে দিতে চাচ্ছে। আর মেন রোড যেটা দেখাইলাম, রাস্তা রানিং রাস্তা, রাস্তার পাশে জমি চলতেছে 10 থেকে 12 লক্ষ টাকা শতাংশ। মেন রোড থেকে তিনটা প্লট পরেই হচ্ছে আজকের এই প্লটটি। এই প্লটটির দাম একদম 7.5 লক্ষ টাকা। তারপরে যারা নগদ মূল্যে নেবেন, বসলে হালকা কিছু কমবে। আর যদি কোনো ভাই বায়না দিয়ে নিতে চান 2 মাস 3 মাসের সময়, তাহলে হয়তো 7.5 লক্ষ টাকার মধ্যে যে একটু কমবে সেটা হয়তো ওনারা আবদার রাখতেও পারে, নাও রাখতে পারে। আর যারা নগদ মূল্যে নেবেন তাদের জন্য কিছুটা আবদার ওনারা হয়তো রাখবে। তো যাই হোক, আপনারা বাজার যাচাই করবেন, এসে দেখবেন আশেপাশের জমি কেমন দাম চলতেছে, কী দামে বেচা কিনা চলতেছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেক কথাই বললাম, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।